হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের 29 তারিখে এক ভাষণ দান করেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, একটি বরকতময় মাস তোমাদের সামনে উপস্থিত। এই মাসে এমন একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদত চেয়ে উত্তম। আল্লাহ পাক এই মাসের রোজা ফরজ করেছেন। এই মাসের রাতে বন্দি করা অতি সওয়াবের কাজ। এই মাসে কেউ যদি কোনো নফল ইবাদত করে, তবে তার সওয়াব বা শুভ পরিণতি হবে অন্য মাসের ফরজের সমতুল্য। আর এই মাসে একটি ফরজের সওয়াব অন্যান্য মাসের 70টি ফরজের সমতুল্য। এই মাস সবর বা ধৈর্যের, আর ধৈর্যের প্রতিদান হলো বেহেশত। এই মাস পরস্পরের মধ্যে সদ্ব্যবহার করার এবং সকলের প্রতি সহানুভূতি প্রকাশের। এই মাস মুমিনের রিজিক বৃদ্ধি করে দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, তার গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তাকে দোজখ থেকে নাজাত দেওয়া হবে। এতে ইফতারকারী রোজাদারের সওয়াবের কোনো কমতি হয় না। উপস্থিত সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলে রোজাদারকে ইফতার করার সামর্থ্য রাখে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, শুধুমাত্র একটি খেজুর বা একটু দুগ্ধ বা পানি দ্বারা ইফতার করানোই যথেষ্ট হবে। এই মাহে রমজানের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, আর তৃতীয় 10 দিন হলো দোজখ থেকে নাজাত লাভের। যে ব্যক্তি তার অধীনস্থ লোকদের প্রতি সদয় ব্যবহার করে, তার গুনাহ মাফ করে দেওয়া হয়। সংকলন তাফসিরে নুরুল কোরআন, দ্বিতীয় খণ্ড, 126 পৃষ্ঠা।